আজকে পূর্ণিমা, যেমন তেমন পূর্ণিমা না, মাঘী পূর্ণিমা, খুব ওজন আছে। একটু ঠাকুরের ফুলমালা মিষ্টি আনলে ভালো হতো। ইন্দ্রর খেয়াল ছিল না, আমারও খেয়াল ছিল না। আসলে বছরে কতগুলো পূর্ণিমা, অমাবস্যা, একাদশী আসে সেইভাবে মনে রাখা হয় না। বাড়িতে সেরকম গুরুজন থাকলে যে দশবার ক্যালেন্ডার দেখছে, পঞ্জিকা দেখছে। তবে এই দেখো, দেখেছো ওরা কি সুন্দর খাচ্ছে। আমাদের পাড়ায় ইডলি আলা এসছে, খুব ভালো বানায়, অনেক ধরনের খাবার ওনার কাছে রয়েছে। ইডলি, তারপরে মেদু বড়া একদিন এনেছিলাম, ঠিক আছে? সবাই সবার বাড়ি থেকে বাটি ঘটি নিয়ে এসে ভরে ভরে নিয়ে যাচ্ছে। আজকে অনেকের বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে। কাসর ঘন্টার আওয়াজ পাচ্ছি, একটু পরেই দেখবেন বাড়ি এসে প্রসাদ দিয়ে যাবে, ছিন্নি প্রসাদ। ওঠো গপু ওঠো, দেখি ছাদ বাগানে কতটা কি ফুল পাওয়া যায়। সবই তো শেষের দিকে, দেখেছেন ফুলের সাইজ একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে। কালকের ফুল রয়েছে, আর লাগবে না। পুরা রোদ, মোটে তাকানো যাচ্ছে না। পুকু দেড়টার মধ্যে খেয়ে বেরোবে, তাই সেদ্ধ ভাত আপনাদের এতদিনে মুখস্থ হয়ে গেছে। শনিবার আর বুধবার মানেই মামুনের ঘরে দুপুরে সেদ্ধ ভাত, নাহলে অত তাড়াতাড়ি অনেক কিছু রান্না করতে পারবো না, আর অনেক কিছু রান্না করলেও ওরা খেতে পারে না। আমার পুকুর পেটের খোলে এইটুকু এইটুকু অল্পতেই ভরে যায়। গতকালকে আমরা চায়ের কাপ কিনে এনেছি, কেনার পরে নিজেদের বড়লোক মনে হচ্ছে। পুপু তো সারা রাত অপেক্ষায় থেকেছে, কতক্ষণে সকাল হবে, কতক্ষণে নতুন কাপে চা খাবো। আজকে এই কাপটা বের করি, দুই রকমের আনা হয়েছে সবে। এক একটা কাপের দাম নিয়েছে উনপঞ্চাশ টাকা। সমস্ত বড় বড় কাপ ওপরের দিকে রেখেছি, যেগুলো মোটে ব্যবহার হয় না, আর যেগুলো আধা ভাঙা একটা করে কাপ ছিল সেগুলো বাতিল করেছি। ও বলছে ফেলো না ফেলো না, রেখে দাও, ওর মধ্যে আমি আঁকিবুকি করে ঘর সাজানোর জিনিস বানাবো। আমি বাবা তোর আশায় যদি এখানে রেখে দিই তাহলে নতুন কাপ রাখার জায়গা হবে না। এই তো এইভাবে রেখেছি। সবচেয়ে পছন্দ হয়েছে এই কাপগুলো।
গরমকালে দইয়ের ঘোল এই কাপগুলো করে দিলে দেখতেও ভালো লাগবে, আর দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগবে, তাই না বন্ধু?
সেটা চলে যাবে কাজকর্ম।
এই হলো ইন্দ্রর দুধ রুটি, একটু ঠান্ডা হলে খাবে।
সেটা কি কি আছে আমার জানা লাগবে, ব্যাপারটা করে। হ্যাঁ।
এই হলো আমার আর পুপুর নতুন কাপে চা। এই তোমার খাবার দিয়ে দিয়েছি, টেবিলে রয়েছে। ইয়ে, আমার মেয়ের মুখের হাসি দেখুন, নতুন কাপে চা খাবে, কতক্ষণে সকাল হবে। সকালবেলা দেখলাম মেঘলা মেঘলা ওয়েদার, ভাবলাম আজ সারাদিনে রোদ উঠবে না, কিন্তু না, এখন ভালোই রোদ উঠেছে। সুভাষদা কি পরিষ্কার করতে আসেনি নাকি? নাকি ও পরিষ্কার করে চলে যাওয়ার পরে আমি গাছগাছলায় হাত দিয়েছি। এই যে রঙ্গিলা চলে এসছে। সুজাতা দুই দিন আসবে না, কাল পরশু ওদের পরব। এই কারণেই সুজাতাকে আমার ভালো লাগে। যেদিন না আসার হবে আগে থেকে জানিয়ে দেয়, জানিয়ে দেওয়া থাকলে আমি তৈরি থাকতে পারি। এই বাসন কোসন একটু একটু করে মেজে হালকা করে নেবো। আর ও যদি না বলে কোনো দিন ছুটি করে, করে না কোনো দিন, যদি করে, যাদের বাড়ির কাজের মেয়েরা হঠাৎ করে ডুব মারে, তার আশায় কাজ ফেলে রাখতে রাখতে একটা টাইমে যখন মনে হয় না এগুলো তো আমাকেই করতে হবে, কাজের মেয়েটি আর আসবে না, তাদের যে কী লেজে গোবরে অবস্থা হয়, ওরে বাবারে বাবা। সুজাতা এতদিন ধরে আমার বাড়িতে কাজ করছে, কোনো দিন না বলে ডুব মারে না। বাবা, এর জন্যই ধন্যবাদ। তাই আমার বাড়িতে যতদিন কাজের লোক থাকবে ততদিন সুজাতাই থাকবে। সে ভালো করে বাসন মাজুক কিংবা খারাপ করে বাসন মাজুক। হুম, কাল পরশু ওদের পরব রয়েছে।
আহ ঠান্ডা।
ঠান্ডা কিসের নে? ছোটবেলায় যখন বিট কাটতে বসতাম, পুপু গালটা বাড়িয়ে দিত, ঠোঁটটা বাড়িয়ে দিত, মা একটু রং করে দাও না।
তুমি দেখো মনে হচ্ছে পাঁচটা আঙুলের দাগ বেশি দিচ্ছ।
দাঁড়া, হচ্ছে না ভালো, গাচ্ছা গাচ্ছাগুলো নিতে হবে।
আগে আমার আমাকে সাজিয়ে দিত।
হ্যাঁ, এইটা শুকিয়ে যাওয়ার পরে সত্যি গালটা পুরো লাল লাল হয়ে যায়, ঠোঁট লাল লাল হয়ে যায়। নে ঠোঁটে দে।
কোথায় দিচ্ছ?
এই নাইটিটা না কাঁধ থেকে খালি পড়ে যায়।
একেবারে এটা দুটো করে কমে যায়।
কি বলতে গেলাম দেখেছেন তো, ক্যামেরা অন করার সঙ্গে সঙ্গে ভুলে গেছি ডায়লগ। এইখানে বিট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমি যেই রান্নাটা রাঁধবো তার জন্য বিটটাকে ঘষে নিতে হয়।
তোমার হাতে এক ঘন্টা আছে।
কি ওই দেখুন, দেখেছেন, সময় মনে করিয়ে দিলে ওর মা যে বাদর নাচ নাচবে ও সেটা বুঝতে পারে না। বিটের রেসিপিটা বানানোর জন্য বিটটাকে চাইলে এরকম ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন, আর যদি গ্রেট করে নিতে পারেন তো আরও ভালো হয়। আমার কাছে গ্রেটারটা একদম ছোট, গ্রেট করতে গেলে ডানা ডুনা ব্যথা হয়ে যাবে হাতের, সেই কারণে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। হুম, ধুয়ে কেটেছি কিন্তু।
যাতে লাল রংটা বজায় থাকে। আর এর জন্য লাগবে কয়েকটা কাঁচা লঙ্কা আর রসুন। এই দেখুন, রসুন কাঁচা লঙ্কা ঠিক এইভাবে থেতো করে নিয়েছি। তারপরে দেব বাদাম। প্রথম থেকে যদি বাদাম দিয়ে থেতো করতে থাকতাম বাদাম পেস্ট হয়ে যেত। তেলের মধ্যে ফোড়ন দেব কালো জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে থেতো করে রাখা রসুন, কাঁচা লঙ্কা, বাদামটা এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আগে থেকে কেটে রাখা বিটটা এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ, হলুদ, মিষ্টি দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব। বিটের রান্নাটা প্রায় হয়ে এসছে। দেখুন, ওইটুকু তেল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তাতেই বিট গলে গেছে, এক ফোঁটাও জল দিইনি। বাদামটা একটু বেশি পড়ে গেছে, হুম, অল্প বাদাম দেবেন, নাহলে বিটের যে টেস্টটা সেটা পাওয়া যাবে না। হুম, এইভাবে নামিয়ে ফেললেই হয়ে যাবে। এটাকে কি নাম দেবো বলুন তো রেসিপিটার? ডালের কৌটোটা খুলতে পারছি না, একটু ঠান্ডা না হলে ঢাকনা খোলা যায় না, পুকুর তাড়া লেগে গেছে। তাই আলু সেদ্ধ আর এই বিটের তরকারিটা দিয়ে ভাত খাইয়ে দিই। আমাদের ছোটবেলার সবচেয়ে প্রিয় একটা রান্না, সেটা রান্না করেছি। পুপু খেয়ে দিয়ে ওর বাবার জন্য অপেক্ষা করছে, ইন্দ্র নিতে আসবে। আর বুধবার মানে পুপুকে এইটুকু ভাত দেবো, সেখান থেকেও এতটা ভাত আমার জন্য বাঁচিয়ে রাখবে। সেই থালাতে একটু ভাত নিয়ে খেয়ে নিলাম, হয়ে গেল। এরপরে আর কোনো কাজকর্ম নেই। হুম, আর রান্না বান্নাও তো সেইভাবে হয়নি, বাসন এই কটা, মাজতে ইচ্ছা করছে না। এই শুকনো জামা কাপড়গুলো নিচের ঘরে নিয়ে যাই। ওই নিখোঁজ টু যে সিরিজটা, তার দুখানা এপিসোড বাকি রয়েছে, এই গোছাতে গোছাতে ল্যাপটপে দেখব। এখন আমাদের নিচের ঘরটাই চাষবাস।
কুমড়ো এত নিয়েছি।
তেজ করে বাজারের ব্যাগ নিয়ে বেরোলে। হ্যাঁ, আমি তো জানি তুমি অনেক কিছু এনেছো।
তুমি ইঁচড় বলেছো, পেঁপে বলেছো, ইঁচড় পেঁপে ভেন্ডি,
হুম, তুমি বাজারের ব্যাগ নিয়ে বেরোলেই আমার টেনশন হয়।
কিচ্ছু নেই, তুমি খুশি হবে।
হ্যাঁ মা, টাটা।
মাছটা আরো আমাদের নিয়েছি।
নিয়েছে নিয়েছে।
আচ্ছা।
এখানে বাসন কোসন মেজে ঘষে রেখেছি, এখন ধুয়ে গামলাতে তুলবো। ইন্দ্র দুপুরবেলায় বাজারের ব্যাগ নিয়ে হাঁটা দিয়েছিল, এই দেখুন ফেরার পথে নিয়ে এসছে। কি কি এনেছে এখনো হাত দিয়ে দেখিনি। এই সমস্ত কিছু ঢালার পরে ঘরটাও মুছে ফেলবো। আজকে সকালে ঘর মুছতে পারিনি।
হুটোপাটিতে ছিলাম। কুমড়োটা ভালোই এনেছে মনে হয়, জানি না, প্যাকেট খুললে বুঝতে পারবো। এখন কুমড়ো ওপরে ওপরে হলুদ, কিন্তু দুই দিন ফ্রিজে থাকার পরে সেই নিজের কালারে চলে আসে, ফ্যাকাশে। ফ্যাকাশে কুমড়ো খেতে ভালো হয় না। এই বড় বড় বাসন কোসন না ছোট্ট সিঙ্কের মধ্যে মাজা যায় না, মাজলেও ভালো পরিষ্কার হয় না। একটু টাইট ফিট হয়ে বসে ঘষে ঘাসে মাজলে তবে এই কড়াই তারপরে চায়ের পাতিল পরিষ্কার হয়। যেমন পারলাম তেমন মেজে রাখলাম। কবে যে আমাদের ওই দিক দিয়ে দরজা খুলে কলপারের ব্যবস্থা করে দেবে ইন্দ্র, তো স্বপ্ন দেখিয়ে রেখেছে কবে থেকে। মেয়ের পরীক্ষা শেষ হোক তারপরে হবে, এই শীতটা যাক তারপরে হবে। আর কি বলবো বলুন তো, বেশি বলাও যায় না, বলবে তুমি একটা কথা পেলে বড় ঘ্যানর ঘ্যানর করো, কিন্তু কাজের খুব অসুবিধা হয় গো। আমার ফড়িংটা আছে না, একটু গেট ফাঁকা পেলেই বেরিয়ে যাবে, সেই কারণে তো এই গেট খুলে আর কলপাড়ের দিকে যেতেই পারি না। কিছু খেয়েছিস মা? চা বানাবো, খাবি?
কি বেরোলে?
না আজকে আর বেরোবো না, ওই ইয়ে কচুরি আর আলুরদম করি মা, খাবি? ঠিক আছে। আর যদি মনে হয় চা খাওয়ার পরে একটু বেরোবো, এখনো তো সাতটা বাজেনি, শুধু দিদিকে ওইটা দিতে যাব। চলুন, সমস্ত সবজিপাতি নেটের ব্যাগে ভরা হয়ে গেছে, জায়গা মতো তুলে ফেলতে পারলে ঘরটা খালি হয়। তারপরে চা খাবো। আমার মেয়েটা সেই কোন দুপুরবেলায় পড়তে গেছে এক মুঠ ভাত খেয়ে, আর এই টাইমে রাস্তা থেকে ফিরলে হবে কি, দোকানপাট কিচ্ছু সেইভাবে বসে না, বসলেও মানে ভাজা ভুজি শুরু হয়নি, কি খাবে। চলুন, পুকুকে বারবার বললাম সাদা রংটা নে, সাদা রংটা নে, চা ঢাললে চায়ের রংটা সুন্দরভাবে বোঝা যাবে না। ওই চা কফির কালারের কাপগুলো পছন্দ করলো। আর পুকুর সঙ্গে কোনো জিনিস কিনতে যাওয়া মানে ওর পছন্দে কিনবে, সেটা আমার আবার অনেক সময় পছন্দ হয় না জানেন। এইভাবে খাটটা ঘুরিয়ে দেওয়ার পরে ফড়িং সবসময় উঠতে পারছে না, ভুলে যাচ্ছে মাঝে মাঝে কীভাবে খাটে উঠতে হয়। ওঠো খাটে ওঠো, পারছে না, সাথ দিচ্ছে না।
আহ মাঝে মধ্যে ভুলে যায় গো, একটু মাথাটা মোটা আছে আমার ফড়িংয়ের মাথাটা একটু মোটা আছে। এনেছো না। সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট, ঘড়ির কাঁটা সবেই সাড়ে সাতটার ঘরে। আমি যাচ্ছি সমাধির বাড়িতে, ওখানে যে ব্রহ্মা পুজো হচ্ছে, পুজোর দিন গেলে আলাদা রকম একটা পরিবেশ, সবাই পুজো দিচ্ছে, ধূপ ধুনোর গন্ধ। অবশ্য তিন দিন ঠাকুর থাকবে, তিন দিন মেলা থাকবে। তা ফোন করেছিলাম, তুমি কোথায়? বলে আসো মামন, আমি এই কাছাকাছিই রয়েছি। আর সমাধি বাজার থেকে দুই একটা করে ফুল আনে, সে ফুল রাখার ফুলদানি নেই। আমি বলেছি তোমাকে একটা পরে কিনে দেবো, আপাতত আমার ঘরে একটা রয়েছে, সেটা কি তুমি নেবে? বলছে দিও। এই যে এই ফুলদানিটা সমাধিকে দেবো আর ঠাকুর দর্শন করব। এসে কড়াইশুটির কচুরি আলুর দম বানাবো। পুপু আমাকে সাহায্য করবে বলেছে, যাও মা তুমি ঘুরে আসো, আমি তো আছি। এই যে মেয়ে বড় হয়ে গেলে যখন মাকে বলে না, মা আমি তো আছি, থাকুক বা না থাকুক আমি তো আছি মা।
এত দূর চলে এলাম।
চলো চলো চলো,
দারুণ মেলা বসেছে কিন্তু।
আমার ঘরেই ছিল, পরে আমি তোমাকে ভালো একটা কিনে দেবো।
না না না, ঠিক আছে ঠিক আছে। এখন এই ব্যাগটা ব্যাগটা আমি এখন নিই, তোমায় দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ। ভিড় ভিড় ভিড়। আজকে রাধাবল্লভ মন্দিরের বাইরে বেরিয়েছে, সেই কারণে এত ভিড়। সবাই ধূপ মোমবাতি দিচ্ছে, সামনে থেকে দর্শন করতে পারছে, নাহলে তো মন্দিরের সেই ভেতরটাতে থাকে। এই দেখুন, ভাগ্যিস তখন আসিনি, চাপা পড়ে মরে যেতাম। আমার আবার ভিড় ঠেলতে কষ্ট হয় গো।
না না, ওই রাস্তার মতো লাইন ছিল।
এইদিকে আসো, একটা সাইডে আসো বাবা। গোপালও বিক্রি করে, আবার গোপালের জামা কাপড়ও বিক্রি করে, মাপ দিলে তৈরি করে দেয়।
ও ইউটিউবার, চিনতে পেরেছি।
ইয়েস ইয়েস, হ্যাঁ। এই দি কি ভিড় গো, ও মা, এই দেখুন লাইন। কি চলো যেখানে ফাঁকা পাবে চল রে বাবা, লাইন আবার কিসের, চল
আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা ধৈর্য ধরে দাঁড়ান, একে প্রসাদ নিন আর অপরকে সুযোগ করে দিন। আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রসাদ ধৈর্য ধরে নিন এবং অপরকে সুযোগ করে দিন। অযথা ঠেলাঠেলি করবেন না, মন্দির প্রাঙ্গণ থেকে নিচে দাঁড়ান, সকলেই প্রসাদ পাবেন।
ভেতরে যাবো না, পরে দাঁড়াচ্ছি। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুতো নিয়েছো?
আমাদের সন্ধ্যা আরতি প্রসাদ বিতরণ হচ্ছে, আপনারা ধীরে ধীরে প্রসাদ গ্রহণ করুন, ধীরে ধীরে প্রসাদ গ্রহণ করুন, অযথা ঠেলাঠেলি করবেন না।
এই দিদি বেরিয়ে চলো। বাপরে, দম আটকে যাচ্ছিল, প্রসাদ নেওয়ার ভিড়। তিনটে আছে। ও এই তো,
তিনটে আছে। ও মা, ছোট্ট তো
এবছরে অনেক বড় মেলা বসেছে। আগের বছরে এসেছিলাম, ওইখান থেকে এইটুকু।
অনেক বড়। এটা ফুলটা দেখো, সুন্দর লাগছে না? এই ফুলটা বেশি সুন্দর লাগছে। এটা কত দাম দাদা?
কত?
এই স্ট্যান্ডগুলো খারাপ নয়।
হ্যাঁ
স্ট্যান্ডগুলো ওইখানে যখন ঢুকেছিলাম তখন কি গরম করছিল না, তখন আমি সঙ্গে সঙ্গে তোমাকে ওই কথাটা মনে পড়ে গেছে, ওই মামুন চেনটা।
বাবা রে, দম আটকে মরে যাচ্ছিলাম। হ্যাঁ, ভিড়ের মধ্যেই তো সব চুরি রাহাজানি হয়।
হ্যাঁ একদম তো,
আমি আবার ব্যাগের চেন মানে চেপে ধরে রেখেছি, যদি কেউ হালকা করে টেনে ব্যাগটা তুলে নিয়ে চলে যায়, যাই থাকুক সেটাই আমার গেল।
হ্যাঁ সেটাই।
ওই রথের মেলাতে যে ব্যাগ চুরি হলো, তখন থেকেই আমার এই ভয় মাথার মধ্যে বসে গেছে।
হ্যাঁ কি চালাক মহিলাটা,
ভিড় দেখলেই আমার মনে হয় ওই তো ওইটাই হবে, ওই রকমই হবে।
মহিলাটা কি চালাক বলো।
হুম, দেখেছো দেখেছো তো পুরো স্পষ্ট।
হ্যাঁ।